হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তাই এই ভালো নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। অলিভ অয়েল নিয়ে কথা বলবো। অলিভ অয়েল তেল যেটা আমরা বডিতে ইউজ করি স্নানের পরে। তো স্নানের পরে কেন ইউজ করি? দেখবে শীতকাল হোক গরমকাল হোক আমাদের স্কিনটা কি ড্রাই হয়ে যায়। গরমকালেও দেখবে অনেক সময় তেল না মাখলেও একটু কেমন লাগে। তবে তেলটাকে আমরা শুধু মানে স্কিনের জন্য মাখি, যে স্কিনটা আমাদের খসখসে কি রুক্ষ হয়ে যাচ্ছে তার জন্য, তার জন্য নয়। এটা কিসের জন্য বলো তো? আমি যে তেলটি তোমাদেরকে বলবো সেটি তোমাদের স্কিনে গ্লো আসবে, সারা বডিতে গ্লো আসবে, স্কিনটা ফর্সা হবে, তকতকে হবে, আর স্কিনে একটা অয়েলি অয়েলি ভাব আসবে। তার জন্য কি করবে বলো? তার জন্য তোমাদেরকে আমি বলবো, তোমরা যে অলিভ অয়েলটা ব্যবহার করো, যে অনেক রকমই কোম্পানির অলিভ অয়েল আছে, তো যে যেটা ব্যবহার করো সেই অলিভ অয়েল আমাদের লাগবে। আর কি লাগবে? আর লাগবে কাঁচা হলুদ, আর তোমার হচ্ছে অরেঞ্জ কমলা লেবু আছে, ওই কমলা লেবুর খোসা লাগবে। তো কমলা লেবুর খোসাটাকে আমরা ভালো করে কমলা লেবুর লেবুর থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তোমার হচ্ছে সেইটাকে কুচি কুচি করে কাটবো। কেটে আর হলুদ, কাঁচা হলুদ নেবে, কাঁচা হলুদই আমাদের প্রয়োজন, কাঁচা হলুদ নেবে। সেই হলুদ আর কমলা লেবুর খোসা ভালো করে কুচি কুচি করে কেটে নিলে, নিয়ে গরম জল, মানে গরম জলের ভেতরে দিবে। জলের ভেতরে দিয়ে ভালো করে ফোটাবে, ভালো করে ফোটাবে, ফুটিয়ে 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 দেখবে যে হলুদ আর কমলা লেবুর খোসার একটা কালার এসেছে। সেই কালারটারই আমাদের প্রয়োজন। তো ওটা ভালো করে হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একটা ভালো ছাকনা দিয়ে ওটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নিবে, ছেঁকে নিয়ে দেখবে একটা খুব সুন্দর কালার বেরিয়েছে। এইবার ওর সাথে কি করবে, ওর সাথে তুমি একটু মানে যে রসটা বেরোলো, এক কাপ হোক আধ কাপ হোক, সেই কাপের ভেতরে আমাদের ওই যে অলিভ অয়েলটা আমরা বডিতে ব্যবহার করি সেই তেলটি তুমি পুরোটা ঢেলে দেবে। মানে ওই বোতলের ভিতরে যে যদি ধরো অর্ধেক হয়ে গেছে কি তোমার হচ্ছে অনেকটাই আছে, কোনো অসুবিধা নেই। তো ওই মিশ্রণটা যেটা বানালাম হলুদ আর কমলা লেবুর খোসা রসটা, সেইটা তুমি ওই বোতলের ভেতরে ঢেলে নেবে। ঢেলে নিয়ে আর কি করবে, গ্লিসারিন, আমাদের যে তোমার শীতকালে প্রয়োজন হয় গ্লিসারিন, শুধু শীতকালে নয়, এটা আমাদের সব সময় প্রয়োজন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুব খুব উপকারী। তো কী করব, সেই গ্লিসারিন তোমরা চার পাঁচ চামচ চামচি করে নিয়ে ওই তেলের ভেতরে দিয়ে দেবে। তাহলে কটা জিনিস দিলাম? তিনটে দিলাম। তিনটে উপকরণ দিয়ে আমরা একটা বডি অয়েল তেল খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবো। তাহলে বানিয়ে নেব কি নিয়ে ফেললাম, তাই তো? তাহলে সেই অলিভ অয়েল তেলটা আমরা প্রত্যেক দিন আমাদের ফুল বডিতে ফুল বডিতে দেবে, ফুল বডিতে আমরা অ্যাপ্লাই করব। তুমি যদি মনে করো, অনেকে দেখবে মুখেও ইউজ করে বডি অয়েল তেল, মানে আমাদের পুরো বডিটাকেই ধরছে। তো আমরা স্কিনে যে কোনো জায়গায়, বডি, মুখে, সব জায়গায়, পায়ে, হাতে, সব জায়গায় দিতে পারি। তো এই তেলটি আমরা সারা বছর ইউজ করব, সারা বছর। আমাদের শীত গরম বলে কোনো কথা নেই। এটা আমাদের স্কিনকে গ্লো করবে, ফর্সা করবে, স্কিনটা একদম টান টান রাখবে। আমার এই তেলটি তোমরা ব্যবহার করো আর আমাকে জানাবে কেমন তোমাদের উপকার হলো। স্কিনে অ্যাপ্লাই করতে শুরু করে দাও তাহলে আজ থেকে, আর আমাকে কমেন্ট করো আর শেয়ার করো যাতে সবাই দেখতে পায়, তাদের উপকারে লাগে। আর আমি তোমাদের নিত্য নতুন রোজ তোমাদের টিপ এইভাবেই যেন আমি তোমাদের দিতে পারি। তো সো আজকের মতো টাটা, বাই।